ওরে পাবি রে অমূল্য নিধি, পাবি বর তো মানে সহজে মানুষ
আহারে
ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
আহা
কেন গান গাউন যাইব 4 রাত 7 রাত 10 রাত নবুয়াত বেলায়ত, কিন্তু পাইতে গেলে আমার এই জায়গা না এলে বাবা এখন ঘন্টা ছাড়া আর কিছু পাইবে না। গান গাউন যাইব, উক্তি যুক্তি দলিল হাদিস কোরআন দিয়া পাল্লা করা যাইব, কিন্তু ওই বস্তু পাইতে হইলে এই জায়গা ছাড়া সম্ভব না।
না
তাই তো গানের মধ্যে কবি বলে গেছে, হলে জ্ঞানের অঙ্কুর মন পাগল তোর ভয় কিরে কাল সমনে, জ্ঞান দিয়া মন রাখো তারে রাখো রে সংশোধনে।
হ্যাঁ
এইভাবে গুরুতত্ত্ব সত্যময় হয়েছে যার, সারিয়া অসতের সঙ্গ ফিরে গেছে মন মাতঙ্গ, গুরুময় অঙ্গ হয়ে গেছে তার। গুরুকে করে কান্ডারি প্রেম সাগরে দিচ্ছে পারি, হয়ে গেছে মন ব্যাপারী সৎজ্ঞানে সুভাবনে, জ্ঞান দিয়া মন রাখো তারে রাখো রে
সাধনে
শোধনে। কামিনীর কুল জয় হইয়া গেছে যার, সাধক দেশ করিয়ে তন্ন খণ্ড ভাণ্ড করে পূর্ণ, অখণ্ডকে করছে জাহির পাগলায় অধিকার।
হ্যাঁ
সিদ্ধির দেশের পারাপারে আদ্য শক্তি অর্জন করে, গুরু শিষ্য মিশলে পরে কাজ কি লাগে সাধনের।
হ্যাঁ
গুরু শিষ্য এমনি ভাবে হয় মিলন, যেমন পানিতে চিনি মিশাইলে ধরা যায় না মুখে না দিলে। কারণ বাজার থেকে 120 টাকা করে 240 টাকা দিয়ে 2 কেজি চিনি আইন না, কলে চাপ দিয়া একটা জগের মধ্যে 2-2.5 কেজি পানির মধ্যে যদি ডাইলা দেন, ওজন দিয়ে দেখেন চিনির ওজনটা থাকে না। চিনিটা কি হইছে পানির লগে মিললে গেছে, এটাকে মাথায় ডাললে বোঝা যাইব, গায়ে ডাললে বুঝবেন?
না না
বুঝতে হলে কি করতে হইব? গুরু ভক্ত এমনি ভাবে হয় মিলন, যেমন পানিতে চিনি মিশাইলে ধরা যায় না মুখে না দিলে, দুগ্ধের মাঝে তেমনি মিশে রয় মাখন। যদি কারো ভাগ্যে ঘটে গোটা দিলেই মাখন উঠে, সাধক রজ্জবের ঘটে নাই মোটে দয়াল কাদির সানবিনে। এত বড় সাধক জ্ঞানের প্রতি রজ্জব আলী দেওয়ান, কাদির সান ছাড়া হ্যাঁ রে মাখন ঘটে নাই।
নাই।
তবে এটা নগদে পাওয়ার ব্যবস্থা আছে, সাইজি লালন এখানে কথা বলে গেছে। পাবি রে অমূল্য নিধি,
পাবি রে অমূল্য নিধি,
পাবি রে অমূল্য নিধি, পাবি বর তোমানে, ওরে পাবি বর তোমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
ওরে পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, ও পাবি বর্তমানে।
ওরে
সহজ ভজে দেখ
সহজ মানুষ ভজে দেখ না রে মন
দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
তুমি ভজ মানুষের চরণ দুটি, তোমার নিত্য বস্তু হবে খাঁটি।
আরে
ওরে মন ভজ মানুষের,
ভজ মানুষ চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি।
ভজ মানুষের চরণ দুটি, চরণ দুটি, তোমার নিত্য বস্তু হবে খাঁটি। একদিন মরিলে সব হবে মাটি,
ওরে মরিলে সব হবে মাটি,
ওরে মন মরিলে সব হবে মাটি। তোরা এভে লও জেনে, তোরা এভে লও জেনে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। জাহির সার মতো মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
ওরে পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, ও পাবি বর্তমানে।
ও পাবি মানে সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
সহজ মানুষ মন
শুনি মইলে পাবো ব্যস্ত খানা, ব্যস্ত খানা, তা শুনে এই মন মানে না। শুনি মইলে
পাবো বেহেশত খানা, তা শুনে আর মন মানে না।
ছোট বাজাও। সহজ মানুষ, সহজ মানুষ বুঝতে হইব, চিনতে হইব। যারা চিনেন না তাকে চিনার একটা লাইন কয়ে দেয়া যায়। যারে দেখলে, যার কাছে বইলে, যারে চোখ দিয়ে দেখলে হৃদয়ের শত যন্ত্রণা, যন্ত্রণায় আর যন্ত্রণা থাকে না, এইটাই হলো সহজ মানুষ। যারে দেখে দুনিয়ার দুঃখ ভুলে যাওয়া যায়, যারে দেখলে আত্মায় শান্তি পাওয়া যায়, যারে দেখলে হৃদয়ে প্রেমের উদ্ধার হয়, ওই মানুষটাই সহজ মানুষ। ভক্তিতে তার কাছেই মুক্তি পাওয়া যায়। তাইলে এখানে আরেকবার বলবো, নবুয়তি, নবুয়তি, নবীতত্ত্ব, নবুয়ত, মোহর নবুয়ত ছিল, যদি বর্তমানে থাকে তাইলে আমার কাছে আছে, আর কোথাও নাই। ওরে শুনি মইলে পাবো ব্যস্ত খানা, ওরে মন তা শুনে এই মন মানে না। শুনি মইলে পাবো,
বেহেশত খানা, তা শুনে আর মন মানে না।
ওরে শুনি মইলে পাবো ব্যস্ত খানা, ওরে মন তা শুনে এই মন মানে না। ওরে বাকির লোভে নগদ পাও না, ওরে মন
ওরে বাকি লোভে নগদ পাওনা,
বাকির লোভে নগদ পাও না।
বাকির লোভে নগদ
পাওনা,
ওরে ওই আশা কভু কইরো না, বাকির লোভে নগদ পাও না।
আশা কবু কইর না,
বাকির আশা নগদ পাওনা।
ওরে মন বাকির লোভে কিরে, বাকির লোভে নগদ পাও না। কে সারে ভুবনে, ওরে কে সারে ভুবনে, সহজ মানুষ ও যে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ও যে দেখ না রে ভাই দিব্য জ্ঞানে।
ওরে পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, ও পাবি বর্তমানে।
তোমারে। সহজ মানুষ
ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানে।
আসসালাতুল মেরাজুল মোমেনিনা মোমেনিনা, জানতে হয় নামাজের বেনা। আসসালাতুল মেরাজুল
মুমিনে
জানতে হয় না
মাঝের বেড়া।
সালাতের মাধ্যমে মুমিন বান্দার মেরাজ হয়, আল্লাহর দিদার পাওয়া যায়।